আমরা দেখছি, আমরা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আমাদের কর্মসূচি শুরু করার চেষ্টা করব।
তারা কি আসলে যতক্ষণ অবস্থান করবেন ততক্ষণ কি আপনারা আসলে যতটা সম্ভব চেষ্টা করবেন যে যেন কোনো ধরনের
আমরা যতটুকু সম্ভব বাংলাদেশ ছাত্রলীগ এই যখন থেকে এই ইস্যু কেন্দ্রিক আন্দোলনটি শুরু হয়েছে প্রত্যেকটি মুহূর্তেই বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। এই বাংলাদেশে এই শাহবাগের দিনের পর দিন অবরোধ হয়েছে, ক্যাম্পাসে নৈরাজ্য করে তৈরি করা হয়েছে, হলগুলোতে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করা হয়েছে। ছাত্রলীগ কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রেই দায়িত্বশীল, রেসপন্সিবল এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু ছাত্রলীগ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। সর্বোচ্চ বিনয়ী ভূমিকা, সর্বোচ্চ দায়িত্বশীল ভূমিকা বাংলাদেশ ছাত্রলীগ প্রদর্শন করেছে। কিন্তু আমরা মনে করি যে তারা আমাদের বিনয়কে যদি দুর্বলতা মনে করে থাকে তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করছে।
সাদ্দাম ভাই, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা আজকে যখন রাস্তায় এসেছি তখন দেখলাম কিছু একটা মহল, কিছু একটা চক্র, তারা হচ্ছে সরকার বিরোধী স্লোগান দিচ্ছে। কোটা প্রথার আন্দোলনে এরকমটা হওয়ার কথা না, সরকারের বিলুপ্তি চায়, সরকারের অবসান চায়, এরকম একটি বলছে। আপনাদের কি কাছে গিয়ে এরকম কোনো তথ্য আছে যে কোন মহল বা কোন চক্র এই কাজটি করছে বা তাদের এগেইনস্টে আপনাদের কি পদক্ষেপ হবে?
এই আন্দোলনের রিমোট কন্ট্রোল ইতিমধ্যে আমরা বলছি যারা স্বাধীনতা বিরোধীদের চিন্তা দর্শনে যারা বিশ্বাস করে তাদের হাতে চলে গেছে। এই আন্দোলনের নিয়ন্ত্রণ সাধারণ শিক্ষার্থীদের হাতে নেই, যে কারণে আমরা মনে করি এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা, ইস্যু ভিত্তিক একটি আন্দোলন, যে আন্দোলনের একটি পরিণতি ইতিমধ্যেই এসেছে অ্যাপিলেট ডিভিশনের যখন হাইকোর্টের রায়ের উপর স্ট্যাটাস কো দেয়। শিক্ষার্থীরা প্রজ্ঞাপন 2018 সালের প্রজ্ঞাপন পুনর্বহাল চেয়েছে, 2018 সালের প্রজ্ঞাপন পুনর্বহাল হয়েছে এবং সংশ্লিষ্ট সকল মহলই বলছে এটির ব্যাপারে সকল পক্ষই আন্তরিক। যে কারণে আজকে যারা এটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, তরুণ প্রজন্মের হৃদয়ের স্পন্দন, আমাদের তরুণ প্রজন্মের আস্থার শেষ ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার বক্তব্যকে বিকৃত করার মতো ঔদ্ধত্য তারা দেখিয়েছে। আমাদের এই মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশে তারা রাজাকারদের পক্ষে সাফাই গাওয়ার মতো ঔদ্ধত্য দেখিয়েছে, যে কারণে বাংলাদেশের ছাত্র সমাজ আজকে কিন্তু ক্ষুব্ধ রয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে আজকে প্রতিবাদের স্ফুলিঙ্গ আমরা দেখতে পাচ্ছি এবং আমরা মনে করি যে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমেই এই যারা প্রফেশনাল আন্দোলনকারী, এই স্বাধীনতা বিরোধীদের এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায়, এই যারা রিমোট কন্ট্রোল করছে, পেছন থেকে যারা কলকাঠি নাড়ছে, তাদেরও বাংলাদেশ ছাত্রলীগ শেষ দেখে ছাড়বে।
এই কোটা বিরোধী আন্দোলন, সরকার বিরোধী আন্দোলনের যে রূপ দেওয়ার একটা চক্র কাজ করছে, এই চক্রের এগেইনস্টে আসলে আমি জানতে চাচ্ছিলাম আমার যে প্রশ্নটা, তাদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ এই মুহূর্তে কি হবে?
বাংলাদেশ ছাত্রলীগ রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে এবং রাজপথে এটি মোকাবেলা করবে।
তাদের সঙ্গে কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম, অল্প কিছু সময় আগে, ওরা বলছে ওরা এখানে স্থায়ী মানে বসবে এবং এখান থেকে সরবে না। আপনাদের অবস্থান ছিল রাজু ভাস্কর্য এখানে, আপনারা সেক্ষেত্রে
এটি কি কোনো নিয়মতান্ত্রিক কথা? এটি কি কোনো, এটা আপনারাই বিচার করুন আমাদের গণমাধ্যমের বন্ধু যারা রয়েছেন। আজকে বাংলাদেশ ছাত্রলীগ গতকালকে আপনারা জানেন যে রাতে মিছিলের পরে কর্মসূচি ঘোষণা করেছে, তার কিছুক্ষণ পরে তারা কর্মসূচি ঘোষণা করেছে, গণমাধ্যমকে জানিয়েছে। 12টার দিকে কর্মসূচি ছিল, তারা 2টার পরে শুরু করেছে এবং এখনো 3টার দিকে বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি রয়েছে। রাজপথে কে থাকতে পারে কে থাকতে পারে না সেটি সময় বলে দেবে।
তাদের দিক থেকে এই ধরনের অ্যালিগেশন আনা হচ্ছে যে জায়গাতে তাদের উপরে অ্যাটাক করা হচ্ছে, তো এই ব্যাপারে যদি আপনি কোনো মন্তব্য করতেন।
প্রত্যেকটি ক্ষেত্রেই তারা উস্কানি দিয়েছে, সাধারণ শিক্ষার্থীদেরকে তারা উস্কানি দিচ্ছে, ছাত্রলীগের নেতাকর্মীদেরকে উস্কানি দিচ্ছে, আক্রমণের ভয় দেখাচ্ছে এবং যে কারণেই আজকে স্বাধীনতা বিরোধী যে শক্তিটি রয়েছে সেটি তাদের উপর ভর করেছে। বাংলাদেশ ছাত্রলীগ সচেতন রয়েছে, আমাদের ঐক্যবদ্ধ শক্তিতেই তাদেরকে আমরা পরাজিত করব।
Thank you.
Emergency.